আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করা হয়নি, এখন এখন বেলা প্রায় নটা পার হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে একটা ভাজা করা হচ্ছে, কিন্তু পরিমাণটা অনেক। পরিমাণ দেখে হয়তো বা তোমরা ভাবছো যে দিদিভাই বা আপু আজকে এত কিছু রান্না কেন? তো আজকে আমার আমি কিন্তু বাপের বাড়িতেই আছি। তো আমাদের বাড়িতে কোরআন খতম হবে, তো কোরআন খতমের জন্য হাফিজিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা আসবে, তো তাদের জন্য রান্না বান্না হচ্ছে। তো মাটির চুলায় রান্না করা হচ্ছে, এতগুলো রান্না তো আর গ্যাসে রান্না করা সম্ভব না, তো সেজন্য মাটির চুলায় রান্না করে নিচ্ছি। তো মাছ মাংস সমস্ত কিছু কাটাকুটি হচ্ছে। আর রান্নাটা বিশেষ করে আমাকেই করতে হয় আমার বাড়িতে আসলে। তো কিছু প্রোগ্রাম থাকলে আমাকে রান্না করতে দেয়, ওরা রান্না করে না। তো আমি এখানে ভাজিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু থেতো করা আছে, পেঁয়াজ কুচি করা আছে। তো চলো রান্না বান্নাটা করে নিচ্ছি। কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। আর এখানে ভাইয়ের মেয়ে ও দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে, বুঝতে পারলে? সোনামা আমার খেলা করছে দাদার সঙ্গে। ও ভিডিও করা দেখে দেখো কেমন করছে, জিপটা কেমন করে বার করছে, ও মোবাইলটা ধরতে আসছে। আল্লাহ, ওর দাদা ভাই ওকে নিয়ে আসে। রাত্রেবেলা আমরা পিঠে করছি, আমি ভাবি ওরা সবাই মিলে পিঠে করছি। তো ছেলে নিয়ে বসেছিল রাত্রে, আর কি ভাইয়ের মেয়েটা ঘুমিয়েছিল, ওর সঙ্গে শুয়েছিল। তো ওই রাখছে কতটা রাত অবধি, প্রায় রাত সাড়ে নটা অবধি। তারপরে আমরা খাবার দাবার করে নিয়ে তারপরে ওর মা ঘরে গেছে, ছেলে এসে তারপরে শুয়ে পড়ছে। তো রাত্রেবেলা বাবা আর আমি একসঙ্গে ছিলাম, মা আর মেয়ে একসঙ্গে ছিল। তো চলো আমি ভাজিটা বানিয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কপি ভাজি, পাঁপড় ভাজা, তরকারি হলেই খাই দিবে। সো ফ্রেন্ডস, এখানে কুমড়োগুলো একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, আর এখানে মাটনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, বুঝলে বুঝতে পারলে? সমস্ত কিছু আমি একদম নিজ হাতে করে নিচ্ছি। তো ওরা সব রেডি করে দিচ্ছে, আমি শুধু রান্নাটা করছি। তো কুমড়োটা ভেজে নিচ্ছি। আবার তোমাদের ভাইয়াকে ভাবি ভাত খাইতে বলছে। এখানে দেখতে পাচ্ছ মাংসটা কষানো বসিয়ে দিয়েছি আমি। এবার মাংসটা কষা ভুনা হয়ে গেলে কিছুটা মাংস উঠিয়ে রাখবো, আর কিছুটা আমি মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করবো, চাল কুমড়ো দিয়ে। আর এখানে হাফিজদের জন্য মিষ্টি চায়ের ব্যবস্থা সব কিছু করা হচ্ছে। এখানে বিস্কিট, মিষ্টি, ভুজিয়া এগুলো দিয়েছে, প্লাস চা, আর আছে পায়েস তাদের জন্য।
তো মা পায়েস বানাচ্ছে, হ্যাঁ মাকে বললাম পায়েসটা করতে, মা পায়েস করছে। তো চলো আমরা এবার ওদেরকে খাবার টাবারটা দেওয়া হোক, আর ওরা এসে তোমার কোরআন তেলাওয়াত করছে।
আমাকে চা দেখবার করলো কই কে দেখামু, আমরা কি চা জাল দিয়ে খাই নাই?
তো তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করব।
আমি কি কইছি যে আমাকে দেখাও?
সত্যি কথা কোরআন তেলাওয়াত শুনতে কার না ভালো লাগে, সত্যি সবারই ভালো লাগে, তাই না? তো বছরের শেষ দিনটা সত্যি বলতে খুব ভালোভাবে কাটালাম আমরা। তো আশা রাখবো তোমরা তোমাদেরও সবারই ভালোভাবে কাটুক, আর আগাম দুই হাজার চব্বিশ সালটাও সবাই ভালোভাবে কাটাও। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে এই দোয়াই করি। তো চলো শুনে নাও ওদের কোরআন তেলাওয়াতটা, কিছুটা আমি একটু শ্যুট করে রেখে দিয়েছি, ওদের সামনে তো যাইতে পারিনি তাই। সো ফ্রেন্ডস, ফাইনালি মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে দেখতে পাচ্ছ কুমড়ো দিয়ে দিয়েছি আমি মাংসতে, কুমড়ো দিয়ে মাংস হচ্ছে। আর এখানে মাংস ভুনা রেখে তুলে রেখে দিয়েছি। তো তারপরে মাছগুলো ভেজে নেব। তো ফ্রেন্ডস, এখানে রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজাগুলো করে নামিয়ে নিয়েছি। তো সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি সুন্দর করে, একটু মচমচে করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে মাংসের কালারটা। তো মাংসটা হ্যাঁ কালার দেখে আমার মেয়ে বলছে আমি যদি ঝাল খাইতে পারতাম মা তাহলে তো আমিও খেতাম, তাই না? তো ও তো ঝাল খায় না, সেটা মনে হয় আজকের মাংসের কালারটা দেখে, ঝোলটা দেখে আর কি ওর আফসোস হচ্ছে যে যদি আমি ঝাল খাইতে পারতাম। তো দেখে নাও মাংসের কালারটা, মাংসের কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে সত্যি কথা বলতে। অনেকটা চর্বি ছিল তো, চর্বিযুক্ত মাংস রান্না করলে কিন্তু কালারটা দারুণ আসে। আর মাংসের চর্বি না থাকলে সেই মাংসটা খেতেও ভালো লাগে না, আমি যেটা মনে করি, আমার ভালো লাগে না। আমার মাংসের চর্বি খাইতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তো চলো মাংসটা রান্না হয়েছে, এবার মাশাআল্লাহ ওদের ওরা খেয়ে দিয়ে বললেই হলো যে না রান্না বান্নাটা ভালোই হয়েছে, তাই না? যাদের জন্য রান্না বান্না করা, তো তাহলে রান্নাটা সার্থক। আর একটা কথা কি, যাতে তুমি যেটাই রান্না করো না কেন একটু মন দিয়ে রান্না করবে, সেই রান্নাটা সত্যি কথা বলতে মাশাআল্লাহ ভালোই হবে। আমি যেটা মনে করি, মন থেকে রান্না করলে কারোর জন্য রান্নাটা ভালোই হয়। আর যদি তুমি মন থেকে রান্নাটা না করো তাহলে রান্নাটা কোনোদিনও ভালো হবে না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার ওদের জন্য আর কি কি বানানো হচ্ছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ পায়েস হয়ে গেছে, তো মা পায়েস রেডি করছে, বেড়ে দিচ্ছে ওদের জন্য। তো হ্যাঁ, গাছের নারকেল আমাদের ফার্স্ট একটা নারকেল পাড়া হলো, ভাঙা হলো, তো নারকেলটা ফেটে গিয়েছিলো, হয়তো অনেক দিন থেকে পাড়া ফাটছিল, তো সেই জন্য কেমন একটা হয়ে গেছে। তারপর আরও পাড়া ছিল, সেগুলো দিয়ে মিক্সিতে এসে করে পায়েসটা করা হলো, নারকেল দুধ দিয়ে পায়েসটা বানানো। তো মাশাআল্লাহ পায়েসটা পরে ওনাদের খাওয়ার পরে মা আমাকেও দিয়েছিল, খেতে হেভি হয়েছিল পায়েসটা। তো ফ্রেন্ডস এখানে ওদের ওদের জন্য সমস্ত কিছু বেড়ে টেড়ে রেডি করা হয়ে গেছে। তো ওনারা নামাজ পড়ছে, নামাজ আদায় করে জোহরের নামাজ আদায় করে খাবার দাবারটা সেরে নেবে। তো মাশাআল্লাহ সমস্ত কিছু আইটেম সুন্দর মতো গুছিয়ে রাখা হয়ে গেছে এখানে। এবার নামাজ আদায় হলেই আর কি খাবার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর দুই হাজার তেইশ সালের শেষ ব্লগ এটা আমার। আর দুই হাজার চব্বিশ সাল সবার ভালো কাটুক, সবাই পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো, আনন্দে থাকো, এটাই কামনা করি। যেন কারো কিছু হারাতে না হয়, কারো কিছু ক্ষতি না হয়, এই দোয়াটাই করি। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।